পুলিশের চোখে ধুলো দিয়ে উধাও আসামি। বাথরুম গিয়ে আর পুলিশের হাতে এলো না বাইক চুরির অভিযোগে অভিযুক্ত সুজয় মল্লিক। জানা গেছে, পলাতক আসামি সুজয় মল্লিক পূর্ব বর্ধমানেরই কালনার তালবোনা এলাকার বাসিন্দা। বাইক চুরি কেসে অভিযুক্ত সে। কালনা থানার পুলিশ তদন্তের স্বার্থে তাকে হেফাজতে নিয়েছিল। এরপর শারীরিক অসুস্থতা থাকায় তাকে কালনা মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। মঙ্গলবার মহকুমা হাসপাতালে আসামি সেলে ভর্তি থাকা সুজয় বাথরুম যাবে বলে। অ্যাটাচ বাথরুমে কমোড সিস্টেম থাকায় বলে তার পটি হচ্ছে না। এরপর তাকে ইউজ অ্যান্ড পে টয়লেটে নিয়ে যায় পুলিশ। এরপর সেখানে বেশ কিছুক্ষণ সময় কেটে গেলেও সে না বেরোনোয় দরজায় নক করে পুলিশ, কিন্তু কোনো সাড়া শব্দ না পাওয়ায় দরজার লক ভেঙে পুলিশ দেখে সুজয় নেই। ততক্ষণে পুলিশের চোখে ধুলো দিয়ে আসামি সুজয় ফুরুত হয়ে গেছে। হাসপাতাল থেকে আসামি পালানোর ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
ছেলেটা
দিয়ে
ছেলেটা থাকায় খাবার দিল, খাবার দেওয়ার পর কি আছে বলতে পারবো না।
কোথায় ছিল আসামিটা এখানে?
আশ্রমটা এই ইয়ে পাশের এই ঘরটায়
আচ্ছা, দিয়ে ওখানে ইয়ে ছিল?
লোকাবে, পাশে লোকাবে।
কবে থেকে ছিল তা বলতে পারবো না।
ও কবে থেকে পুলিশ ছিল? পুলিশ ছিল সঙ্গে?
হ্যাঁ, একজন পুলিশ
হ্যাঁ, দিয়ে
কি সিভিক পুলিশ না এমনি ইয়ে পুলিশ?
তারপরে কি হলো?
এমনি পুলিশ ছিল।
আচ্ছা, দিয়ে ও কি করতে যাচ্ছিল?
কজন ছিল?
কি করতে যাচ্ছে আমি বলতে পারবো না, আমি কিছু শুনি
আপনি আপনি কি শুনেছেন? পরে কি শুনলেন?
পড়া কিছুই জানতে পারছে, পালিয়ে গেছে।
হ্যাঁ, মানে কি যায় পালিয়ে গেছে, আসামি চলে গেছে?
এই আসামে কোথায় বেরিয়ে গেছে
আচ্ছা,
আর ইয়ে ওকে খাবার কখন খেতে দেখেছেন?
এটাই আমি শুনলাম।
ওকে খাবার কখন খেতে দেখেছেন আপনি?
খাবার এখান থেকে খাবার দিলাম, তখন দেখলাম, আর তখন খেয়েছি,
তখন নিয়েছে খাবার, খেয়েছে কটা তখন?
তখন খাবার খেয়াল নেই।
এখানে কি আপনি সিকিউরিটি এখানে?
না, আমি ম্যাডাম হয়ে চাকরি নতুন জয়েন করেছি ওই এনএস অফিস।
ম্যাডাম বলতে কে? ও নার্সিং সুপারিনটেন্ডেন্ট, ওইখানকার গার্ড আপনি?
হ্যাঁ হ্যাঁ, মিন্টু দাস।
কি নাম আপনার?
আসামি এসেছিল পায়খানা করতে?
হ্যাঁ, এসেছিলো আসামিটা, পুলিশটা এখানে বসছিল, দিয়ে ওনার দিয়ে এসে এখানে বসছিল, দিয়ে এসে বললে যে একটা ফোন করছিল না কাউকে পুলিশটা, মানে একটু কথা বললো দু মিনিটের মতন, দিয়ে গিয়ে দেখলো, গিয়ে দেখছে যে নাই।
হ্যাঁ, কে? হুম, মানে আসামি এসেছিল পায়খানা করতে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দিয়ে তারপরে কোথা দিয়ে মানে হচ্ছে চলে গেল?
ওই জানলাটা দিয়ে
না,
ও জানলার কি ওখানে কি ইয়ে ফাঁকা কিছু আছে?
আছে, ছোটো জানলা আছে
দরজা ভাঙতে হয়েছিল?
না, মানে পুলিশটা গিয়ে যখন ভেঙেছে তখন দেখছে কেউ নাই,
দরজাটা খুললো, ভাঙলো
তাও মোটামুটি কটা নাগাদ হবে তাও আনুমানিক?
ওটা বলতে পারছি না।
আনুমানিক।
দুপুরের দিকে?
হ্যাঁ, দুপুরে দিকে ওই একটা দেড়টা,
কত কতক্ষণ
কতক্ষণ ছিল ওর ভেতরে তাও মোটামুটি?
মানে এনা তো দু তিন মিনিট ধরো গেছে, দু তিন মিনিট।
দু তিন মিনিট। আচ্ছা, দিয়ে তারপরে ওখান থেকে চলে যায়।
হ্যাঁ, ওনার গিয়ে গিয়ে দেখে, গিয়ে দেখে নাই।
আর তখন পুলিশরা কোথায় ছিল?
একটা পুলিশ ছিল এখানে, তখন গিয়ে দেখে দরজা ঠোকাঠুকি করছে
ওর হাতে হ্যান্ডকাপ ছিল?
না, ওটা আমি খেয়াল করিনি।
আচ্ছা, তুমি এখানে কি করো?
আমি আমার মানে পেশেন্ট আছে,
না না, এখানে তোমার ইয়ে নেই, মানে হচ্ছে এটা তুমি দেখাশোনা করো না?
আমাকে দেখাশোনা বলতে এনা এইখানকার যা মেন, সে আমাকে বলে একটু দেখে দিতে।
হ্যাঁ,
আমি এসেছিলাম, আমার পেশেন্ট আছে, আমি পেশেন্টের জন্য বসে আছি, ওনারা বলেছে একটু দেখে দিতে, আমি দেখে দিচ্ছি।
আচ্ছা। আর তুমি সেই টাইমে মানে এখানেই ছিলে, তাই তো?
আমি এখানে শুয়েছিলাম। এবার আমি জানি না যে ও আসামি, মানে নিয়ে এসে ঢুকেছে, দিয়ে তারপর শুনলাম যে এরকম ব্যাপার।
ও একা এসেছিল?
একটা পুলিশ আর ওই আসামি ছিল।
কি নাম তোমার?
আমার নাম শরীফুল শেখ।
শরীফুল কি?
তারপরে কি বেরিয়ে
অ্যাকচুয়ালি আমাদের এখানে পেশেন্ট এসেছিলো একটা ভোর পাঁচটা থেকে সাড়ে পাঁচটা নাগাদ পেট ব্যথা নিয়ে আমাদের পুলিশের সেল থেকে। তো পেশেন্টটাকে আমরা এখানে এক্সামিন করে আমাদের মেল সার্জারি ওয়ার্ডে অ্যাডমিশন করি। ওখানেও ট্রিটমেন্ট চলতে থাকে। ট্রিটমেন্ট চলতে চলতে ওর যেহেতু পেন অ্যাবডোমেন হয়েছে, আমাদের কনজারভেটিভ ট্রিটমেন্ট চলেছে। ডক্টরের সকাল নটার দিকে আমাদের মেল সার্জারির যে ডক্টর আছেন উনি রাউন্ডে এসে পেশেন্টকে দেখলো যে সার্জারি কোনো ইন্টারভেনশন নেই, মেল মেডিসিন ওকে রেফার করা হয়। এবার মেল মেডিসিন রেফার করলে যেহেতু পুলিশ সেল, পুলিশ পাহারায় ছিল পেশেন্টকে, ওকে ওখান থেকে ট্রান্সফার আউট করে আমাদের মেল মেডিসিনের পুরো ওল্ড বিল্ডিং নিয়ে আসা হয় এবং এখানে যে পুলিশ সেল আছে আলাদা করে ওখানে পেশেন্টটাকে রাখা হয় এবং তার ট্রিটমেন্ট শিট আমরা মেল মেডিসিনে দেওয়া হয়।
দিয়ে তারপরে কিভাবে চলে গেল?
তারপরে যেটা হয়েছে, পেশেন্টটাকে দুপুরে আমাদের ডায়েটও যায়, পেশেন্ট ডায়েট পায়। ডায়েট পাওয়ার পরে ও পেশেন্ট আমাদের যে পুলিশ পার্সোনাল ওর গার্ডে ছিলেন ওনাকে বলেন যে টয়লেট পেয়েছে। ও আমাদের ওখানে যেটা অ্যাটাচ টয়লেট বাথরুম রয়েছে ওটা আমাদের কমোড সিস্টেম, কিন্তু ওতে অনেকবার ট্রাই করতেও পটি হয় না ওর। তখন ও ডিমান্ড করে যে আমাকে আমি এই পটি করতে পারছি না, অন্য টয়লেটে যেতে হবে। তারপর ওকে ওখান থেকে নিয়ে আমাদের যে পে অ্যান্ড ইউজ টয়লেট আছে আমাদের সারাউন্ডিংয়ের ভেতরে, মেল মেডিসিন ফিমেল মেডিসিনে যাওয়ার ওখানে যে নাইট শেল্টার রয়েছে পে অ্যান্ড ইউজ টয়লেট, ওখানেও যায়। যাওয়ার পর বাইরে পুলিশ পাহারায় ছিল, অনেকক্ষণ সে না বেরোনো, পুলিশ যখন গিয়ে দেখে বাথরুমে সে নেই। তারপর থেকে তাকে পুলিশ প্রশাসন চারদিকে খুঁজছে সে কোথা দিয়ে পালিয়ে গেল।
মানে তাহলে কি ওই আহ, যে বাথরুম আছে সেই বাথরুমের কোনো জানলা বা দরজা দিয়েই কি পালিয়ে গিয়েছে বলে?
অ্যাকচুয়ালি ওখানে কোনো জানলা কিছু নেই, পালানোর একটাই জায়গা থাকতে পারে বাথরুমের ওপরে যে এক্সস্ট থাকে ওই এরিয়া দিয়ে পালানোর সম্ভাবনা থাকতে পারে, তবে ওটা তা পুলিশ খতিয়ে দেখবে যে কোথা দিয়ে বেরোতে পারে।
এখনো পর্যন্ত তাহলে পুলিশ পাওয়ায়নি?
এখন অবধি পুলিশ প্রশাসন আমাদের জানায়নি যে পেশেন্ট কোথায় আছে, এবং আমাদের তরফ থেকেও যে সেন্সাস কাউন্ট করা হয়েছে আমাদের আয়ত্তে পেশেন্ট নেই। আমরা একটা এখান থেকে থানায় জানাচ্ছি যে আমাদের পেশেন্ট অ্যাবসকন্ডেড হয়ে গেছে।
পুলিশ কি কোনো যোগাযোগ করেছে?
পুলিশ অ্যাকচুয়ালি অফিসিয়ালি আমাদের সঙ্গে যোগাযোগ হয়নি, কিন্তু আমাদের এখানে ক্যাম্প ইনচার্জ উনি জানিয়েছেন ওভার টেলিফোনে যে তাদের যে কাস্টডিতে পেশেন্ট ছিল পেশেন্টটাকে ওরা পাচ্ছে না।
সুজয়ের খোঁজে তল্লাশি চালাচ্ছে কালনা থানার পুলিশ বলে জানা গেছে।